দিয়ে এখন ভালো আছেন? শরীর কেমন আছে এখন?
শরীর একটু ভালো আছে।
ভালো আছে। কি একটা সমস্যা এদিকে?
ওই হার্টের প্রবলেম ছিল।
আচ্ছা, হার্টের প্রবলেম ছিল, তো এরপরে এখনো কি ডাক্তার দেখানো হয়েছে, ওষুধ খাওয়া হয়েছে?
ডাক্তার দেখানো ওষুধ খাচ্ছি।
শ্যামলদা, এলাম দাদা, এখানে বসুন। বাবারে, ফ্যানের হাওয়া কেন? আচ্ছা, এখানে বসুন, ওটা আমাকে দিন। ওইগুলো দিয়ে বেশ কদিন আপনি আসেননি কেন?
শরীর খারাপ হয়েছিল, ঘরে পড়েছে।
ঘরে পড়েছিলেন? কি হয়েছিল আবার আপনার?
ওই হার্টের শ্বাসকষ্ট মতন বাড়ছিল।
শ্বাসকষ্ট হচ্ছিল। এর মাঝে কাকে দেখিয়েছেন, কোন ডাক্তারবাবুকে দেখিয়েছেন আপনি?
আমি দেখেছি ওই বর্ধমানে ডাক্তার আছে।
আচ্ছা।
ওই রায়বাবু আছে, ওর সঙ্গে দেখি।
আচ্ছা, রায়বাবু। কি বলছেন ডাক্তারবাবু?
বলছে তোমার হার্টের প্রবলেম আছে, যে কন্ট্রোলে থাকবে, হাঁটা চলা বেশি করবে না।
আচ্ছা।
ওই জন্য বলছি ওই যে থাকি কন্ট্রোলে।
আচ্ছা আচ্ছা।
ওই যে আপনার ব্রিজের কাছে।
আচ্ছা।
ওইখানে সবজির দোকান আছে, ওখানে সব জিনিস মটর
আচ্ছা, দিয়ে ওষুধ নিয়েছেন আপনি?
হ্যাঁ, ওষুধ।
নিয়েছেন? খান খান, আপনার যা লাগবে আপনি আমাকে বলবেন। ফ্যানটা বন্ধ করা যাবে না?
কেন যাবে না?
বন্ধ করুন। খান। তাহলে এই মুহূর্তে এখন বাড়িতে কে আছে আর?
বাড়িতে আমি আর বউ আছে।
আপনি আর কাকিমা আছেন, তাই তো? কাকিমা কি খাবেন আজকে? রান্না হয়েছে বাড়িতে?
রান্না হয়, কন্ট্রোলে চালে ভাত খায়।
আচ্ছা।
ওই কারণে।
যাক, ঠিক আছে, রান্না করুন। খান, আপনি খান। আর লাগবে ডাল কিছু লাগবে? খান। অনেকদিন আগে দেখা হয়েছিল আপনার সাথে, তারপরে আর মাঝে দেখা হয়নি। আমি ভাবছিলাম যে আপনার সাথে আমার দেখা হয়নি, আসছেন না কেন? খান। কিছু নেবেন না লাগবে? আর বাড়িতে রান্না তাহলে কাকিমাই করেছেন, বাড়িতে কাকিমাই রান্না করেন, তাই তো? খান। ভালো হয়েছে? হ্যাঁ, ভালো লাগছে খেতে? হ্যাঁ। যখনই আসবেন বাস স্ট্যান্ডে আমার সাথে একবার করে দেখা করবেন, কারণ আমি আপনাদেরকে কাছে পেলেও আমারও খুব খুশি হবে, আমারও খুব আনন্দিত হব আমি, আমার ভালো লাগবে, কারণ আপনাদের মতো মানুষ আমার কাছে প্রাণ।
ওষুধ ভালো ওষুধ কিনি ভালো খেতে।
খান খান, আপনি খান।
ভালো আছে?
হুম, ঠিক আছে।
কাকিমার কিছু অসুবিধা হয়নি তো?
না।
ঠিক আছে। আলু একটু তরকারি কিছু লাগবে?
না, লাগবে না।
লাগবে না? খান, ধীরে ধীরে খান। ভাত দেবেন আর?
এই ভাত হয়ে যাবে।
আর কিছুই লাগবে না? ভাত তরকারি কিচ্ছু লাগবে না আপনাকে?
না।
বেশ, খান। মাসিমা। ভাত লাগবে?
না, এই ভাত হয়ে যাবে।
আর খাবেন না?
না।
বেশ, খান।
অনেক কাজ হয়েছে।
কোন তরকারিটা ভালো হয়েছে, কোনটা ভালো লেগেছে আপনাকে আরেকবার বলুন।
দুধ মাখন দিয়ে করেছে, যে ইয়ে দিয়ে, তিল দিয়ে করেছে।
কোনটা?
এই যে যেটা পোস্ত মতন করেছে তিল দিয়ে।
তাই না?
হুম।
খুব ভালো লেগেছে ওটা আপনাকে?
হুম, ভালো লেগেছে। ওটা ভালো লেগেছে, শুকনোটা ভালো লেগেছে।
তো দিন একটু, আর একটু দেবেন? আচ্ছা, একটু দিন, অল্প একটু, মনে হচ্ছে যেন উনি নেবেন, বলতে পারছেন না। একটু দিন, একটু দিন। হ্যাঁ, অল্প একটু দিন।
কেন আমাদের বাংলাদেশের লোকের কাছে মানুষ হয়েছে আমি।
ঠিক আছে কাকা, খাও।
বেশ, খান, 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 বেশ। এই তরকারিটা?
শুকনো ভালো আছে।
ঠিক আছে, খান, খান। হ্যাঁ, না না, ভালো। শ্যামলদা খুব ভালো রান্না করে এবং সব থেকে ভালো লাগে শ্যামলদা খুব পরিষ্কার পরিচ্ছন্ন নিজেও। হ্যাঁ, না, ভালো।
আপনি পয়সা দিলাম আপনাকে।
আমি তুলে দিচ্ছি, চলুন। এইটা, হ্যাঁ। চলুন। ভালো হয়েছে তো?
হ্যাঁ, ভালো।
পেট ভরেছে?
হ্যাঁ, পেট ভরেছে।
বেশ, ঠিক আছে। আপনি যখনই আসবেন আমার কাছে আসবেন। চলুন। চলুন। কোন দিকে যাবেন এখন? বেশ। যান, ভালো থাকবেন, আশীর্বাদ করবেন।
হ্যাঁ। হ্যাঁ।
যান, দেখে শুনে যাবেন, আস্তে আস্তে এক সাইডে যাবেন। হ্যাঁ। বল ভাই।
কত নেবো বল?